নমস্কার, শুভ মহা অষ্টমী সবাইকে জানাই আমাদের দুজনের তরফ থেকে বা আমার পরিবারের তরফ থেকে সবাইকে সবাইকে মহাঅষ্টমীর প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা, গুরুজনদের শ্রদ্ধা।
শুভ অষ্টমীর শুভেচ্ছা।
আমার নলেজে যতটুকু আছে, আমার থেকে দুজন গুরুজন আমার এখানে আছে, অঙ্কুশ চ্যাটার্জির বাবা আছেন আর সুবীর বাবু আছেন। আমার নলেজে আর কেউ আছেন কিনা আমি জানি না। আর এবার সবাই নিশ্চয়ই পুজো খুব ভালো কাটছে। আমার ঘরে বসে মোটামুটি যেভাবে কাটে সেভাবেই কাটছে। আর আমাদের তো কালো সৌচ, কোনো কিছু মানামানির মধ্যেই আমরা ঢুকছি না, আমরা ঠাকুরের প্যান্ডেলও যেতে পারবো না, কিছুই না। হ্যাঁ, ষষ্ঠীটা আমাদের করতেই হয়। হ্যাঁ, ষষ্ঠীটা হচ্ছে যেহেতু বাচ্চার মা, তো সেখানে বাড়িতে ষষ্ঠীটাই হয়, আর কোনো কিছু চট করে হতে পারে না, হয় না। যাই হোক, আজকে দুপুরের মেনুতে আছে ভাত,
সিম্পল খাবার,
আছে দই কাতলা আজ আবার, আর আছে চিকেন কারি বা চিকেন কষা, আর আছে স্যালাড।
দই কাতলা, চিকেন কষা,
আর ডাল আর শাক ভাজা ছিল, আর নেইনি, যার জন্য গন্ধরাজ লেবুও নেইনি।
খাবে না,
ডাল শাক ভাজাটা আজ আর খাবো না, আজ আর রোজই তো ডাল খাই, আজকে একটু ডালটা আমি কম।
খাবে না।
সবাইকে বলি, আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখবেন প্লিজ বা দেখবে সবাই একটু লাইক কমেন্ট হাইপ অবশ্যই অবশ্যই করবেন। লাইক করলেই কিন্তু হাইপটা আসবে, HYPE, আগে লাইক, তারপরে হাইপ, তারপরে কমেন্ট। হ্যাঁ, বেশি বলে দিলাম, যারা করেন তারা তো অবশ্যই করে, যারা করেন মানে করতে হয়তো অসম্ভব বা করতে পারে করেননি এখনও, তাদের জন্য এইটুকু বলে দেই যে লাইক করবেন আগে, তারপরে হাইপ, তারপরে কমেন্ট। কেমন?
এই বছর তো আমাদের মানে অষ্টমীতে অবশ্য আমি কোনো সময় ওই যে লুচি টুচি আমরা অষ্টমীটাই করি না, ষষ্ঠীতে লুচি টুচি করি ঠিক আছে, কিন্তু অষ্টমীতে আমরা আমরা করি না।
না, আমরা লুচি টুচি না, অষ্টমী হয় না, অসুবিধা হয় তো, আসল কথা বয়সের একটা ফ্যাক্টর আছে তো।
না, অত লুচি ফুচি খেয়ে থাকতেও পারি না বাবা, থাকতে পারি না থেকে লুচি টুচিতে খেয়ে মানে বড্ড বেশি অম্বল হয়, ইয়ে হয়, অসুবিধা হয়।
হ্যাঁ, যাই হোক, আমি একটু মহাঅষ্টমীর দিনে দু চারজনের নাম করি। কালকে যেমন পিউ খুব রেগে গেছিলো, পিউ তুমি ভালো করে দেখবে তো পিউ তোমার নাম করি কিনা। পিউ দাসকে বলছি, পিউ দাস, আমি তোমার নাম করি। অতীন রয়, দিল্লি থেকে।
হ্যাঁ,
অতীন, অনেক অনেক ভালোবাসা তোমাকে, শুভ মহাঅষ্টমী। তোমার মাকেও অনেক অনেক শ্রদ্ধা অতীন, তোমার মাকেও অনেক অনেক ভালোবাসা। তোমার মায়ের নাম সুলোচনা রায়, তাই তো? আর আমাদের আছে সুবীরবাবু, শুভ মহাষ্টমী। শুভম, পারমিতা দুজনকে শুভ মহাষ্টমী। আর পারমিতা, তোমার নাম ধরছি বলে কিছু মনে করো না, হ্যাঁ, আমরা ভাই বউকে আমি বোন মতনই দেখি, সেই হিসেবে আমি নামটা করি, না হয়তো বৌমা বললে সেই সেকেলের তো ঠিক আমার ভালো লাগে না। আর আমার মৃন্ময়বাবু ভালো থাকবেন, শুভ মহাষ্টমী।
আকাশ মণ্ডল, বাপ্পা ভট্টাচার্য, তিলোত্তমা রায়, রাধিকা চ্যাটার্জি, টিনা দাস,
অভিনব অভিনব ভৌমিক,
কণিকা, কণিকা, অভিনব ভৌমিক, লিপি, লিপি হচ্ছে বিদেশ থেকে, আর থোন অ্যান্ড মম মানে নীতি, থোরন ম্যাম হচ্ছে নীতি। এদিকে আছে আমার অঞ্জলি আছে,
ঋত্বিকা,
ঋত্বিকা আছে, পৃথা চক্রবর্তী আছে, সোমা রয় আছে, সুমিত্রা রয় আছে,
সোমা, সোমা, রুমা,
হ্যাঁ রুমা, রুমা আছে, আকাশ মণ্ডল আছে, আকাশ সর্দার আছে, সাতটা আকাশ আছে তো। আর একজন শুধু আকাশ লেখে, এসে জিজ্ঞেস করে দাদা আমায় চিনতে পারছো? হ্যাঁ বাবা চিনতে পারি, আমি ছবিটা দেখেই চিনতে পারি।
ইউটিউব বাজার শিবানী,
আর ইউটিউব বাজার শিবানী আছেই, কেন ইউটিউব বাজার শিবানী যদি নাম না করে ওরা রাগ করেন, অনেকেই দেখি যে রাগ করেন, অনেকে আবার একদিন নাম না বললে একটু অসন্তুষ্ট হয়।
একজন মিঠুন দাস বলে একজন এসছে না?
হ্যাঁ
মিঠুন দাস বলে, ওটা যখনই দেখবে তখন।
হ্যাঁ দেখছিলাম একজন মিঠুন দাস বলে একজন এসছে।
হুম। আর মিঠুন সায়ক।
আমার মিঠুন সায়ক আছে, শান্তনু চক্রবর্তী আছে, শান্তনু ঘোষ আছে, আর অভয় পাল আছে, প্রশান্ত হালদার আছে, আর শেখর ভট্টাচার্য আছে। আমি এগুলো হচ্ছে নিজের থেকে নাম না দেখে দেখে বলছি। পৌলমী আছে, আর ওর নামটা কি, অর্চিতা বল্লভ, অর্চিতা বল্লভ আছে।
আর সবসময় থাকে ওই যে
ও তো আকাশ,
আকাশ, আকাশ তো আছে, আর আর একজন সবসময় থাকে তোমার সঙ্গে, ওই যে শরীর খারাপ।
ও জিৎ, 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 আমার জিৎ, হ্যাঁ জিৎ, জিৎ আমার ওকে খুব ভালো লাগে।
জিৎ, জিৎ, হ্যাঁ। তোমার জিৎ, জিৎ আছে।
ওর ভালো লাগার পেছনে অনেক কারণ আছে, সেটা এখানে না বলাই ভালো। জিৎ আমার বাড়ির প্রায় কাছাকাছিই থাকে, উল্টোডাঙায় থাকে। এবার আমি একটু দেখে বলি।
তোমার আকাশ আছে।
আকাশ মণ্ডল আছে আমার, আমার ইউটিউব বাজার আমার নাতি আছে, হ্যাঁ নাতবউ আছে, কেন এরা রাগ করবে না।
হ্যাঁ হ্যাঁ, তোমার নাতি আছে, নাত বউ আছে।
আর অঞ্জলি, তোমার অনেকগুলোই ছবি দেখছিলাম, খুব ভালো লাগছিল গো।
তখন অঞ্জলি ইয়েতে তোমার লিখেছিল যে দিদিমা আমার খুব তারিফ করছে।
হ্যাঁ আমার খুব তারিফ করেছো।
না না, খুব মিষ্টি গো অঞ্জলি।
না গো তারিফ করিনি সত্যি। হ্যাঁ
অঞ্জলি, তোমার ছবি দেখলাম, খুব ভালো লেগেছে, কাছে যদি থাকতে দুগালে দুটো চুমু খেতাম।
আর শিখা ঘোষ আসে আমার এখানে, শিখা ঘোষ আর টুম্পা সোনা, টুম্পা অ্যান্ড সোনা।
খুব মিষ্টি।
সবাইকে আমার তরফ থেকে মহাষষ্ঠমীর আন্তরিক শুভেচ্ছা,
অষ্টমীর।
শুভ অষ্টমী, সরি শুভ মহা অষ্টমীর শুভেচ্ছা। আমার ওই ভুলটা খুব হয়ে যায়, সপ্তমী অষ্টমী নবমী একটু হয়।
ঠিক আছে দাদু, এরম হয়, দাদু হয়।
ইভানা অধিকারী আছে, ঋত্বিকার নাম বলেছি, ঋত্বিকা, ঋত্বিকার নাম বলেছি, অভয় পাল আছে,
না, হ্যাঁ হ্যাঁ।
আর শেখর ভট্টাচার্য নামটা আমি বলেছি। সাহাদা মাহিম আছে,
হ্যাঁ, মাহিম আছে।
মাহিম আছে, আর শাহাদাত আলম আছে, আমার সিস্টার আছে নোনেম বেবলেন, আর নোনেম বেবলেন আর সিস্টার, তিনটে নাম একজনেরই কিন্তু।
মারিয়া, চারটে নাম।
মারিয়া, চারটে নাম। অতীন রয়, সোমা রয়, বাপ্পা ভট্টাচার্য, প্রশান্ত হালদার, এই নামগুলো তো আবার পেয়েছি। আঁখি আছে, হ্যাঁ আঁখি,
হ্যাঁ,
আঁখি দাদান দাদান করে এসে। আরেকজন আছে আঁখি আক্তার, অনুরাধা আছে, আর একজন আছেন আমি জানি না, DS Kim, সে আমার বাংলা বোঝে কিনা জানি না, খুব সম্ভব নেপাল থেকে এসছে, খুব গায়ক একজন, নেপাল থেকে এসছে, DS Kim. I don't know your language mister DS Kim. R all public বা মেলা কিছু আছে, মুস্কান আছে, বৃষ্টি, বৃষ্টি আছে, আর দৃষ্টি যাদব আছে, আর একজন বৃষ্টি আছে এবং বর্ষা আছে, বৃষ্টি, দৃষ্টি, বর্ষা, সবাই আছে। আর কারোকে দেখতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূর্ণিমা দাস, পূর্ণিমা দাস আছে, অয়ন আছে, অয়ন মাইন এটার বোধহয় ব্যবহার করে মনীষা বলে। পৃথা চক্রবর্তীর নাম বলেছি? আমি তো বুঝতে পারি না কত কার কি নাম বাদ পৃথা চক্রবর্তীর নাম বলিনি?
পৃথার নাম বলনি। না, মনে হয়।
মালদাতে থাকে, এত সুন্দর ওরা ওদের ফেসবুকটাও দেখছিলাম, কালকে রাত্রে ঠাকুর দেখতে বেরিয়েছিল, কালকে বেরিয়েছিলাম। আর প্রশান্ত হালদার, জিৎ, অতীন রয়, তোমাকে আরও একটা নাম বললাম, জানি না যদি কারোর নাম ভুল হয়ে থাকে তাহলে আমার পুরো দোষটাই আমার, কিন্তু পুরো ফল্ট আমার, কিছু মনে করো না। সবাইকে আরও একবার শুভ মহাষ্টমীর আন্তরিক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা।
শুভেচ্ছা, অনেক ভালোবাসা।
সবাই একটু খেতে চেষ্টা করি। সবার সঙ্গে কথা বললাম অষ্টমীর দিনে। আর আমি তো সবাই তো দেখেছো তো, সকালবেলাও আমাকে পাবে, দুপুরেও পাবে, রাত্রিরেও পাবে, ঠাকুরের ধারে ওই প্যান্ডেলের ধারে আমাকে পাবে না কোনো সময় না।
হ্যাঁ, আমাদের ইয়ে নেই, এমনিও আমরা খুব একটা যাই না, বেরোই না। আমি যেমন অষ্টমী ওই অঞ্জলি দিতে যাই, সেই সময় ঠাকুরের দর্শন করে আসি।
কোনটাকে খাবে, এইটা না এইটা খাবে? এইটা
যেটা ইচ্ছা, তুমি যদি মাংস দিয়ে পুরো খেতে চাও খেয়ে নে, মাছ দিয়ে খাও একটু তুমি।
না, যেটা কোনটা আগে খাবে সেটা জিজ্ঞেস করছি।
ও, মাছটা আগে খাবে।
কেন সব তরকার উপরেই টেস্টের উপর নির্ভর করে। তখন মাছের থেকে মাংস ভালো হয়ে গেলে তখন আর মাছটা খেতে ইচ্ছে করবে না।
টেস্টের উপর সব কিছু নির্ভর করে।
আসলে এই না, তোমার নাতি নাতনিরা ওরা ভাবে কি বলো তো, পুজো মানেই আমরা বেরোনো টেরোনো, ওরা বেরোয়, আমাদের তো বয়স হয়েছে এখন, আর বয়স হয়েছে তা না হলেও আমরা ঠিক মানে খুব একটা বেশি যে এই যে ঠাকুর দেখতে বেরোনো এইগুলো খুব একটা করি না।
না না, আমার না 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 হলেও
আমি তো নাই, আমি খুব একটা বেশি ভিড়ভাট্টা পছন্দ করি না। গেছে উনি শ্বশুরবাড়িতে যখন ছিলেন তখন মোটামুটি শালাই বউদের নিয়ে, শালাদের নিয়ে, তাদের বাচ্চা কাচ্চা নিয়ে।
না, আমার তো শালি টালি নেই, আমার তো শালি টালি নেই, ওই দুঃখটা রয়ে গেছে।
শালি নেই, হ্যাঁ, শালাই বউদের নিয়ে খুব ঘুরেছে,
হ্যাঁ হ্যাঁ, আমার বিয়ের পরেই বিয়ে হয়েছে আমার শালা, শালাই বউ ওরও কলকাতার মেয়ে, ওরা একটু, হ্যাঁ, ওদের নিয়ে একটু ঘুরেছি।
ওদের নিয়ে ঘুরেছে খুব। 10 হয়ে গেছে, 10।
ঠিক আছে, আজ এই পর্যন্ত, আবার আগামীকাল ঠিকঠাক যদি থাকি আবার আসবো। নমস্কার, সবাই ভালো থাকবে।